মা, আমি ঝর্ণা জলে স্নান করবো।
ঝর্ণা জলে স্নান করবি? এই দেখ আইডিয়া, আমি বোতলের মধ্যে জল নিয়ে এসেছি, এই দেখ কেমন।
হ্যালো, কি সুন্দর ম্যাজিক দেখাবো।
কই দেখি, কি সুন্দর। আর একটু দেখি। এই জল নষ্ট করছিস কেন? ও স্নান করবি? কই দেখি কি করে স্নান করবি। এই বাবু, তোরা কি করছিস?
খেলা করছি।
খেলা করছিস? এই দেখ তোদের জন্য আমি কি নিয়ে এসেছি, একটা পাখি। পাখিতে ফু দে, দেখ কিরকম। তুই এবার ফু দে।
দেখান, ওর বাসি আছে, আমার বাসি নাই।
ওর বাসি আছে, তোর বাসি নাই? এই দেখ তোর জন্য আমি প্লেন নিয়ে এসেছি, প্লেনটা চালা। এই দেখ কি সুন্দর চলে যাচ্ছে।
আমি দাদা চকলেট দিচ্ছে না,
ও দাদা চকলেট খাচ্ছে, তোকে দিচ্ছে না? এই বাবু, তোর কাছে দুটো চকলেট আছে না? দে, বুনো হয় না, বুনুকে দিতে হয়, দাও। হ্যাঁ দিয়ে খেতে হয়। এই তোরা কি মাখছিস ওটা?
কি দিয়ে মাখছি?
ক্রিম মাখছিস? কই দেখি দেখি কি দেখি। এমা, এটা তো কোলগেট, পাগল, এটা কোলগেট, ব্রাশ করতে হয় এটা, এটা মাখতে নাই, ঢাকনাতে লাগিয়ে রাখ। এই চকলেটগুলো এখানে রেখে দিয়ে যাই, পরে এসে নেব আমি।
মা এখানে লিখে দিয়ে গেছে, আমি নিয়ে নিই।
আমি এখানে চকলেটগুলো রেখে দিয়ে গেলাম, এখানে তো নেই, এখানে তো কেউ নেই। ওই তো মিমি। মিমি তুই চকলেট নিয়েছিস? নিসনি? তাহলে কে নিল আমার চকলেট? ওই তো বাবু দাঁড়িয়ে আছে। বাবু, এই বাবু, আমার চকলেট দেখেছিস? ওইখানে রেখেছিলাম।
তো
তা তুই মুখে মাস্ক পরেছিস কেন? হ্যাঁ মাস্ক পরেছিস কেন এই গরমে? এই তো আমার চকলেট, তুই আমার চকলেট দুটো মাস্কের মধ্যে রেখে দিয়েছিস। দাঁড়া দাঁড়া,
মা, আমি বাজার যাচ্ছি।
বাজার যাচ্ছিস? ঠিক আছে, সাবধানে যাবি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, হেলমেট নিয়েছিস?
না
এই হেলমেট মাথায় দিয়ে বাইক চালাতে হয় না, হেলমেট মাথায় দাও, ভালো করে হেলমেটটা মাথায় দাও, দিয়ে বাইক চালাতে হয়।
মা, মা আসছি।
ঠিক আছে, টাটা।